আসেন, চালু করে আসেন, কাঁচা বড় খাইলে আসেন। একবারে কষি আপনি এসি কাঁচা আমার বতা খালি চালু করে আসেন, ভর্তা বানাই দেবো, একবারে মুখে পড়ে থাকবো। আসেন, চালু করে আসেন, বছরের প্রথম ফল কাঁচাম, কাঁচামের ভর্তা খাইলেই আসেন।
বাড়ি কোনা তুমি?
আমি বাড়ি বাড়ি এই যে ফুলবাড়ি আছে না, ফুলবাড়ি থেকে এটুকু দহি নেই, ওই লন্ডন বাজার আছে, ও তো সাইড বাসা।
হুম হুম আজকে নতুন আছে। হ্যাঁ হ্যাঁ দাওছে রাম ভর্তা করো
আমার তা পরে কিছু কনব কি
না, কি করবো বানাও।
মানে মুখ দেখে বুঝি রাম ভর্তা খাওয়াবো কারা না খাওয়াবো, তারপরে কই নিতে আমার কি
তোমার মুখটা আবার একটু পরিচিত পরিচিত মনে হয়, যে লন্ডন বাজারে চা খাবার গেছিলাম তখন মনে হলো যে তাবেশ তাবেশ থাকে কে
ওনাকে সাবাস্তাম, ওন থেকে আই পড়ছি।
আমরা টামরাও তো বেসে পার না।
যে সব যে সিজন আহে আমি হেঁটেই বেশি, এই কোয়াট বেল ব্যস্ত আছি, এই জাম ভরা ব্যস্ত আছি, এই জাম ব্যস্ত আছি, এই খেজুর ব্যস্ত আছি, আবার কাঁঠালের সিজনে কাঁঠাল, আমের দিনে আম।
বানাবা হন, কথা কম কও।
না তাই কইলে আবার কি অত বিশ্বাস করবেন না, বুঝেন নাই?
এই গ্রামে প্রথম আইসাও না?
হ্যাঁ আহি নাই, প্রথম আইলাম। আমার বাড়ি কোনটা?
আমার যে পাপড় চালা
পাপড় সালা
বেশি করে দিল গাছের মতো।
দিছি, যেটুক দিছি।
বিয়া শাদি করছো কি?
না গো বিয়া সাথী ওরা টেহা পয়সা জমাই নই, তারপরে বিয়ে বাইর থেকে কইতাছে না করছি না, দেরি আছে।
কিছু পয়সা হয়তো জোগাও, জোগাই হ্যাঁ বিয়া শাদি করো।
হ্যাঁ হ বিয়া সাথে করবো।
ধরো এনে দাও,
ধরেন ধরেন ভালো ধরেন, করে দেবো। কি হয়েছে?
ভালো হয়েছে জায়গা। হ্যাঁ
হ্যাঁ যাবেন কোন টিহা?
চেনো আমারে?
কে তুমি কেরা? এই আসারের বলে বাস্তানি
আমারও চেনোস না তুই? মুক্তারে চেনোস?
কোন মুক্তার?
ওই যে
যাব আপনাদের মুক্তার?
হ্যাঁ মুক্তার ছোট ভাই আমি।
হ্যাঁ চিনি। মুক্তার কি?
ছোট ভাই,
মুক্তার ছোট ভাই। কার ভাই?
মুক্তার ছোট ভাই।
কার ভাই?
আরে
কার ভাই?
বাইরের কথা কয়ে এখানে মায়ের বেশি খেল নাকি? এই দাঁড়াও, মুক্তার
নাম খাও মুক্তার। হ্যাঁ যে লোক নাকি মাসে গাড়ি ছুড়ে না, সেই লোকের নাম কইতেছ ভাইয়া।
ওটা নাকি? হুম
হ্যাঁ দে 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 দে, হ্যাঁ দিবি কি?
কে টিয়া দেবো?
হ্যাঁ দে দে।
হ্যাঁ ভাই আমার কাছে টিয়া নাই। আমার কাছে টিয়া নাই ভাই।
হ্যাঁ নাই তোর কাছে বিশ টাকা। আর কো এই যে মিটে যাবি, এই পিস মিলে যাবি না, মন থাকবো কি? জুতা খুল, খোল, মানে মিলানো আমার যা যা যা। ব্যাখ্যা মাস্তানি। আরে এবার মাস্তানি দুই বছর আগে ছাইড়া দিছি, বুঝোস নাই? এটা কি মাস্তানি করিস তুই? শেষরা মাস্তানি আমি যে না করছি, মুইটা দিবি আইগা দিবি না শুনলি, তাই ছাইরা দিছি, বাদ তাই নাই, সব কিছু ছাইরা দোষ হলো আমি ব্যবসা, বুঝোস নাই তুই? আর এনে বিলে নাম নিতেছে কার? মুক্তারের নাম, যার নাম কইলি নাকি মাসের অর্থ তুলে না, হ্যাঁ হেয়ারির নাম নিতেছে, গিন্নাই মুইরা যাই ফাজিলের জাতেরা। হ্যাঁ চালা করে আসেন, বছরের নতুন ফল আম ভর্তা খায় যান। আম ভর্তা খেলে এ ভা এই এইভাবে করে যান গে, বছরের প্রথম ফল কাঁচা আম ভর্তা
আম দেখি কি বাসনা। কত কইরা?
পঞ্চাশ টাকা পিস।
পঞ্চাশ টাকা কইরা একটা আম। বাড়িতে এই আম পইরা থাকে, কেউ খায় না, তাই পঞ্চাশ টাকা করে।
আমি আম ভর্তা বানাই দেবো আপনারে, ভালো ভালো।
আমের টেস্ট কেমন একটু দেখি, একটু।
দেখেন
সেই স্বাদ।
শরীরে জ্বালা দিল নাকি?
একটা বানান, বড় দেখে একটা আম বানায় দেন আমারে।
<laughs> কইছি না
তা আপনি কি বিয়ে শাদী করছেন?
নাম বুঝছেন? আমি আমি বিয়া শাদি করি নাই, করমু।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা। মাসে ইনকাম কত?
ইনকাম আছে, খারাপ না, তাও মাসে চল্লিশ হাজার তিরিশ হাজার টাকা, কত মাসে দশ হাজার টাকা থাকে, কত কত মাসে আবার লস যায়, ও না হিসাব করে লাভ নাই, বুঝেন নাই?
কত তাও? আচ্ছা, তা আমাকে আপনার কেমন লাগে?
হ্যাঁ না কই আমার লজ্জা দেন না, কারণ আমি খাই হলো আম ভর্তা বেশি, বোঝেন নাই?
আমাকে কেমন লাগে আপনার কাছে?
আমরা ওনাকে আমার তুলনা না,
আচ্ছা, কোনো কাজে ছোট না ভাই, আমটা পুরোটা দেন ভাই, আমার আটটায় হবে না।
না ওরা একটু ওরা একটু নয় দিতাম আপনারে,
আটটা আমার দিয়ে দেন।
দাঁড়ান।
ধন্যবাদ
হ্যাঁ হ্যাঁ হুম
ভাই। মেয়ে মানুষ তো টক দেখলে সহ্য করতে পারি না।
ঠিক আছে।
অনেক স্বাদ আমটা। আপনার কি এটা নিজস্ব বাগানের আম?
না না আমি কি নামছি?
আচ্ছা আচ্ছা, অনেক ভালো হয়েছে ভাই, আর ঘুরতে হবে না, আমার দেন, আমার তর হইতেছে না।
আচ্ছা ঠিক আছে।
দেখুন
আরে ভাই একটু ঠাক পড়ে, হ্যাঁ আসেন চালু করে আসেন, ফুরাইলো কাঁচাম বতা, ফুরাইলো ফুরাইলো।
ভাই, এত টেস্ট, আমি এর থেকে ভালো আম ভর্তা কোথাও খাই নাই।
আপনার তো আম ভর্তা খায় আমি আপনার প্রেমে পড়ে গেছি।
হ্যাঁ আপনি আমারই ভেবে পড়ছেন, মনে খুশ হইলাম।
আরে
সামান্য আম ভর্তা বানাই তাহলে।
আপনার প্রেমে পড়বো কেন? আপনার হাতের আম ভর্তার প্রেমে পড়ছি সেই।
ও তাই নাকি?
হ্যাঁ, আপনার থেকে কত ভালো ভালো হ্যান্ডসাম বলে আমার পিছনে ঘুরে আমি পাত্তা দিই না। আমি ইউনিভার্সিটিতে পড়াশোনা করি।
ঠিক আছে। হ্যাঁ তা তো, কারণ আপনি পাত্তা দেবেন, আপনার লাখ লাখ অভ্যাস না, তাই করে আমার কি,
হুম, হোয়াট, শাট আপ. এই ধরুন না।
কারণ আপনি মানুষ।
আর কালকে কি এই টাইমে থাকবেন? আমি আমার বন্ধু বান্ধব নিয়ে আসবো। আমটা কিন্তু অনেক টেস্ট।
আচ্ছা আচ্ছা ঠিক আছে,
ঠিক আছে, এই জায়গায় বসেন। টাটা।
আচ্ছা বাই বাই। আমরা মানুষ দেখলে বুঝি কোনটা কোন কোয়ালিটির লোক। তোমার চলাফেরা রাত ছাড়া নাই, বুঝো নাই? হাই রে হাই, কি লোক তাই কও। যাই গে কি কই, এই তারিখে আম ভর্তা বেঁচে লাভ মনে হইলাম, খুব বেচলাম। আরো বেচমু, যে পর্যন্ত সিজন আছে এ পর্যন্ত বেচমু।